আজ আমি আবারও একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। ফুলকপি আর মুসুর ডালের একটা ভীষণ সুস্বাদু রেসিপি আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে আপনাদের দেখাবো। হয়তো আপনারা সবাই এটা জানেন, আমি আমার মতো করেই বানিয়েছি। আর একটা কথা আপনাদের সাথে, আপনাদের পছন্দের কোনো রেসিপি যদি আমার কাছ থেকে আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রান্নাটার জন্য আমি একটা মেজারিং কাপে টু থার্ড কাপ মুসুর ডাল নিয়েছি। একটা বোলের মধ্যে এটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আর এই রান্নাটা আপনারা মুসুর ডালের বদলে মুগ ডাল দিয়েও করতে পারেন। এখন হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ডালটাকে ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব যতক্ষণ না স্বচ্ছ জল বেরোয়। ডালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াতে আমি জল বসিয়েছি। জলটা অল্প অল্প ফুটতে শুরু করেছে। এখন আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা ডালটা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা গরম হওয়ার পরে কিন্তু ডালটা দেবেন। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার যেহেতু লবণটা দিয়েছি আমি একটু নেড়ে এটা মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়েছি। এটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। আর দেখুন চারপাশ থেকে কতটা ফেনা বেরিয়েছে। একটা হাতা দিয়ে আস্তে আস্তে এই সাদা ফেনাটা আমি তুলে ফেলে দিচ্ছি। এটা কিন্তু ডালের নোংরা, এটা একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। যতটা সম্ভব পারছি আস্তে আস্তে আমি হাতাটা দিয়ে এই ফেনাটা সম্পূর্ণ ফেলে দিচ্ছি। ফেনাটা সম্পূর্ণ তুলে ফেলার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পলাটার দুই পলা সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ডালের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে ডালটা প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন। এবার ভালোভাবে এটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে যতক্ষণ না ডালটা সেদ্ধ হয় ততক্ষণ রান্না করব। আমি একটা ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিটাকে ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপির ফুলগুলো ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। দু একটা বড় ফুল এখনও আছে, সেগুলোকে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নেব, তবে একদম ছোট ছোট কিন্তু করিনি। এগুলোকে এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এগুলোকে পাত্রে তুলে নেওয়ার পর দু তিনবার ধুয়ে তারপর জলে লবণ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে কপির মধ্যে যদি পোকা থাকে সেগুলো বেরিয়ে যাবে। তারপর জলটা ঝরিয়ে নেব। একটা বাটিতে জল ফুটতে বসিয়েছিলাম, তার মধ্যে এই কপিগুলো আমি সব দিয়ে দিয়েছি। ঠিক এক মিনিট কপিগুলোকে আমি ফুটিয়ে নেব, তার বেশি কিন্তু ফোটাবো না, এগুলো যেন সেদ্ধ বেশি না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এক মিনিট পরেই গ্যাসের ফ্লেম অফ করে দিয়েই আমি এটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে আমি একটা ঝাঁঝরি পাত্রে কপিগুলোকে রেখে দিয়েছি।
গ্যাস ওভেনে আমি আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা আমি এখন হাই ফ্লেমে গরম করে নিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি ব্লাঞ্চ করে নেওয়া কপির টুকরোগুলো সব গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছি এবং এইভাবেই সমানে নাড়াচাড়া করে আমি কপিগুলোকে ভেজে নেব। বেশ লাল লাল করে এখানে কপিগুলো ভাজতে হবে এবং ভাজতে ভাজতে যেন এগুলো অন্তত সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। কিছুটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন হলুদের সাথে কপিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি এগুলোকে ভেজে নেব। আমি এখন কিন্তু লবণটা অ্যাড করব না, কারণ আমি যখন জলে ভিজিয়ে রেখেছিলাম তখনও লবণ দিয়েছিলাম, বা আমি যখন ব্লাঞ্চ করে নিয়েছি তখনও আমি লবণ দিয়েছি, তাই লবণটা পরে রান্নায় ব্যবহার করব। দেখুন কপিগুলো সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর বেশি আমি ভাজবো না। এখন এগুলোকে আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। কপি ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলেই আমি ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, ওয়ান ফোর চামচ কালো জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি একটু ফাটিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আরও একটু তেলও দিতে পারেন। ফোড়নটা প্রথমে একটু নেড়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে বেশ কালচে লাল লাল করে ভেজেছি। ডালের ফোড়ন একটু বেশি করে ভাজলেই ডালের স্বাদটা কিন্তু ভালো হয়। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটা বড় সাইজের tomato আমি বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেই tomato কুচিটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে টমেটোটা মিনিট খানেক আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এক মিনিট পরে টমেটোটা চারপাশে সরিয়ে মাঝখানে একটু জায়গা করে নিলাম। একদম ভর্তি ভর্তি এক চা চামচ গ্রেট করা আদা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা গ্রেট করা আদার বদলে মিহি করে আদা কুচিয়েও দিতে পারেন, তবে আদা বাটার বদলে যদি গ্রেট করে বা কুচিয়ে দেন তাহলেই বেশি ভালো লাগবে। এখন সব কিছু একটু মিশিয়ে নেওয়ার পর আমি আবারও এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্রেট করা আদাটা দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। কিছুক্ষণ এইভাবে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা দেওয়াতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
অন্যদিকে ডালটা সেদ্ধ হচ্ছিল, আমি এবার ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। তবে এটা কিন্তু বেশ গাঢ় আছে, তাই এটাকে আমি একটু পাতলা করব। সেই কারণে আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। বেশ কিছুটা গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। জল অ্যাড করার দরকার হলে ডালে কিন্তু সবসময় গরম জলই দেবেন, ঠান্ডা জল কিন্তু একেবারেই দেবেন না। জলটা দেওয়ার পর ডালের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, এখন হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। বেশ টকবক করে এটা ফুটতে শুরু করেছে, ঠিক এক মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। এক মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ডালটা নামিয়ে রাখব। টমেটোটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, টমেটোর কাঁচা গন্ধ কিন্তু আর একদম নেই। এখন আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলা দুটো টমেটোর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে কিছুটা সময় আমি একটু ভেজে নেব, যাতে হলুদ আর লঙ্কা গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যায়। যারা আমার সাথে থেকে এখনও ভিডিওটা দেখছেন, সব সময় আমার রেসিপিগুলো দেখেন, আমার পাশে থাকেন, নতুন পুরনো সকল বন্ধু, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বেশ কিছুটা সময় আমি ভাজা ভাজা করে নিলাম। এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে কপিগুলোকে আলতোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এক মিনিট বা দেড় মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি আবারও এক দেড় মিনিট ভাজবো, যাতে মশলার সাথে কপিটা খুব ভালোভাবে মজে যায়। দেড় মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। সেদ্ধ ডালটা আমি একটা বাটিতে ঢেলে রেখেছিলাম, তলায় একটু বসে গেছিল, তাই হাতা দিয়ে একটু মিশিয়ে নিলাম। ডালটা এখন কড়াতে ঢেলে দিচ্ছি। এবার আমি আলতোভাবে কপি মশলা সব কিছুর সাথে ডালটা নেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। যদি কারো মনে হয় এই সময় জল দেওয়ার প্রয়োজন আছে, তাহলে ডালের বাটিটা ধুয়ে সামান্য গরম জল দেবেন, ঠান্ডা জল কিন্তু একেবারেই দেবেন না। এখন ডালটাকে আমি একটু ফুটতে দেব। এটা ফুটে উঠলে লবণটা একটু চেক করে নেব। আমি কিন্তু এতে কোনো মিষ্টি অ্যাড করিনি বা আর মিষ্টি দেবও না। আপনারা চাইলে অবশ্যই আপনাদের স্বাদ মতো মিষ্টিটা অ্যাড করতে পারেন। ডালটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নেব।
তিন মিনিট পরেই ঢাকাটা তুলে নিয়েছি। হাই ফ্লেমে ডালটাকে এখন আমি এক মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। মিনিট খানেক পরে লো ফ্লেমে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি বাড়িতে ধনেপাতা থাকে অবশ্যই শেষে ধনেপাতা কুচি অ্যাড করবেন, আমার কাছে নেই বলে আমি দিতে পারলাম না। ডালটা খেতে কিন্তু অপূর্ব হয়। পেঁয়াজ রসুন কিছুই দিলাম না, সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করলাম। এইভাবে একবার রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সম্পূর্ণ niramish fulkopi diye musur dal নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। এছাড়া রুটি পরোটার সাথেও কিন্তু এই ডালটা খেতে খুব ভালো লাগে। আমি আমার মতো করে বানিয়েছি। একবার এইভাবে নিরামিষ দিনে এই শীতের শুরুতে টাটকা ফুলকপি দিয়ে এই ডালটা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করবেন, পারলে শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।